সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের ডিগ্রিপাড়া গ্রামে। সেখানে একটি লিচু বাগানে এসেছি। আপনাদের শেয়ার করব যে লিচু গাছে কিভাবে ধরে আছে, কিভাবে পাহারা দেওয়া হচ্ছে, সেটি আপনাদের শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিচু ধরে আছে থোকায় থোকায়, লাল হয়ে গেছে প্রায় পাকা পাকা। এগুলো আগামী সপ্তাহে নাকি এগুলো পাড়া হবে। এখন আমরা একটা পেড়ে খেয়ে দেখলাম, মিষ্টি প্রায় হয়ে গেছে, একটু টকটক ভাব আছে, অর্থাৎ এখনও এক সপ্তাহ সময় লাগবে এই লিচুটি কমপ্লিট হতে। এই লিচুগুলা গাছে ধরে দেখতে আছে, দেখতে সত্যি সুন্দর লাগছে। পুরো লিচুগুলো গাছ বোঝায়, পুরো লিচু পিছে সামনে সব দিকে গাছ বোঝায়।
না, এই যে এই গাছটা আমাদেরই, এখানে আছে যে বাসা কাকুদের আছে।
দেখুন, ছোটরাও লিচু খুব পছন্দ করে, নিজের গাছে এসে লিচু পেড়ে খাচ্ছে। যে গাছ দেখেন,
আসো লিচু পাড়ি।
লিচু দেখলে আসলে খুব মজা লাগে লিচু গাছগুলো দেখতে। আজ আমরা এই ডিগ্রিপাড়ায় এসে দেখলাম লিচু গাছে লিচু ধরা, কত সুন্দর বাচ্চারা হাতে নিজে হাতে লিচু পাড়ছে এবং খাচ্ছে। গাছগুলো একদম নিচু হয়, লিচু গাছ আসলে অনেক লম্বা হয় না। আর বাগানে অনেকগুলো গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাছ লিচু ধরে আছে। এই গাছটিতেও প্রায় লাল হয়ে গেছে, সপ্তাহখানেক বাকি আছে, এক সপ্তাহ পরে এগুলো পাড়া হবে। কিছু গাছ আছে এক সপ্তাহ পরে, হয়তো কিছু গাছ আছে আরও এক সপ্তাহ হয়তো পরে, তবে প্রায় সময় হয়ে এসেছে এই লিচুগুলো পাড়ার। এখন যে গাছটি দেখছেন এই লিচুগুলো একটু কাঁচা আছে, এগুলো মনে হয়তো দুই সপ্তাহ লাগবে পাকা হতে, পাকতে। এবার ঈশ্বরদীতে লিচু হয়েছে অনেক কম। আপনারা সবাই জানেন লিচুর জন্য ঈশ্বরদী বিখ্যাত। ঈশ্বরদীর জয়নগরে অনেক বেশি লিচু হয়। এটি জয়নগর এলাকা না, এটি আরেকটি এলাকা, এটা ডিগ্রিপাড়া। ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া একটি ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদের লিচু সারি সারি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশেও গাছ রয়েছে, এ পাশেও গাছ আছে, ছোট ছোট গাছ, ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, লিচু ধরে আছে থোকায় থোকায়, মানে দেখতেই মজা। দেখুন লিচুগুলো কত সুন্দর ধরে আছে, কি মজা।
লিচুগুলো আসলেও খুব সুন্দর। এই লিচুগুলো পাহারা দেয় এখানকার। এদিকে তাকাও, এপাশেও আছে কতগুলো গাছ, ওর পাশে একটি অনেকগুলো গাছ। কতগুলো গাছ আছে এখানে? তিন নং সাতাশ, আঠাশ, উনত্রিশ, প্রায় তিরিশটা, তিরিশটার বেশি গাছ আছে না? ও, দুই তিনটা বাগান মিলে প্রায় চল্লিশটি গাছ আছে। লোক রেখেছেন, তারা পাহারা দিচ্ছেন দিনে রাত্রে, রাত্রে সারা রাত এখানে পাহারা দেওয়া হয়। আর এখানে ঘন্টা লাগানো আছে, কিভাবে ঘন্টায় শব্দ হয় সেটাও আপনাদের দেখাবো। দেখুন লিচুগুলো কি থোকায় থোকায় ধরে আছে, দেখতে কত মজা লাগছে। আমরা ছোটবেলায় লিচু হয়তো এরকম বাগানে আসতাম, তখন হয়তো অনেক জায়গায় যাইতাম, আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে দেখতাম একটা দুইটা গাছ আছে, কিন্তু এত এতগুলা বিশ তিরিশটা গাছ কখনো আমরা দেখিনি একসঙ্গে। সোয়ামণি এবার লিচু পারবে, দেখি লিচু পারবে। এই তো সোয়ামণি লিচু পারবে, দেখি এই লিচু পারছে। হ্যাঁ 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 পারো। এই তো সোয়ামণি লিচু পারছে। হ্যাঁ সোয়ামণি লিচু পারবে, পেরে তারপরে খাবে। বাহ, একদম নিচু গাছটি, একদম নিচু। বাহ, গুড। হ্যাঁ ওয়াও, এই তো লিচু পাড়া হয়ে গেছে, সোয়ামণির লিচু পাড়া হয়ে গেছে। তুমি খাবে এখন লিচুটি? না খাবে না, খাবে না। তাহলে কেন পারলে বলো? হ্যাঁ কেন তুমি লিচু পারলে বলো? হুম, পাপা খাবে, পাপা খাবে। লিচু পাহারা দেওয়া হয় দিনে এবং রাতে, কারণ বাদুড় এবং অন্যান্য বাদুড় বেশি লিচু খায়। আর এই জন্য যেখানে একটি দেখা যাচ্ছে সুতা, এই সুতাটি টান দিলে এই যে এই যে শব্দ হচ্ছে, এই যে টানলেই শব্দ হচ্ছে, আর এই শব্দে হচ্ছে বাদুড়রা উড়ে যাবে। এভাবে কতক্ষণ পর পরে টানা হয় এবং বাদুড়দের তাড়ানো হয়। লিচু গাছের এটি হচ্ছে একটা সিস্টেম। মূলত যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খন্দকার বংশের। এই ডিগ্রিপাড়ার খন্দকার বংশটি একটি নামকরা বংশ। এই খন্দকাররা আট ভাই, তারা তাদের অনেক জায়গা, প্রায় শত শত বিঘা জমি। তাদের এখানে খেজুর গাছ আছে, বিভিন্ন গাছগাছালি আছে, মাঠকে মাঠ। আর এবার তারা এই কত কয়েক বছর ধরে এই লিচুর বাগানগুলো প্রতিষ্ঠা করেছেন এবং এরা কয়েক ভাই, তিন চার ভাই এই লিচু গাছের সঙ্গে জড়িত। তারা গাছগুলো পরিচর্যা করেন, লোক রেখেছেন, পাহারা দেন, রাত্রে সারা রাত পাহারা দেওয়া হয় এখানে লিচু। এবং লিচু যখন পাকে তখন আবার গাছের থেকে নামানো হয়। এই লিচুগুলো আমি এখানে কথা বললাম, যদিও যে পরিচর্যা করেন সে একটু লাজুক টাইপের, যে কারণে ক্যামেরার সামনে আসলেন না। তিনি জানালেন এই গাছ গাছে যে লিচুগুলো দেখা যাচ্ছে এগুলো আগামী সপ্তাহে অর্থাৎ এক সপ্তাহ পরে নামানো হবে। এগুলো নামিয়ে আত্মীয় স্বজন বিভিন্ন জনকে কিছু খাওয়ানো হবে এবং কিছু পার্টি আসবে, তাদের হয়তো বিক্রিও করা হবে। যখন বেশি পরিমাণে হবে তখন বিক্রিও করা হবে। তবে বেশিরভাগ এই লিচুর যারা মালিক খন্দকার বংশের সুজনের সঙ্গে আলাপ করলাম, আমাদেরই এক ভাগ্নে জামাই, তিনি জানালেন এই লিচুগুলা বেশিরভাগ সব মানুষকে দেওয়া হয়, আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায়। তবে এগুলো বিক্রি করেও অনেক মুনাফা অর্জন করা যায়। এই এলাকার অনেকেই আছেন যারা লিচু গাছ কেনেন এবং কিনে তারা হয়তো এগুলো বিক্রি করেন, অনেক মুনাফা করেন, করা যায় না। আমরা লিচুর বাগানের মধ্যে এসে কে এম সজল, এই লিচু যিনি যার গাছ, যিনি পরিচর্যা নিজ হাতে পরিচর্যা করছেন, তাদেরই গাছ এগুলো। তাদের এই খন্দকার বংশের, আপনাদের আমি আগেই বলেছি ভিডিওতে যে খন্দকার বংশের যে অনেকগুলো ভাই তারা নিজেরাই এগুলো পরিচর্যা করেন। অনেক জায়গা তাদের শত শত বিঘা জমি এবং এই এলাকাটা পুরাই তাদের নিয়ন্ত্রণে। তো এখানে যে আছেন সজল, কে এম সজল আছেন, লিচুর যে পরিচর্যা করছেন এবং দেখাশোনা করছেন, উনি ওনাদেরই নিজস্ব গাছ। তো আমরা তার সঙ্গে কথা বলবো। এই কতগুলো গাছ আছে আপনার এই লিচুর বাগানে?
এই বাগানে আপনার গাছ আছে প্রায় চল্লিশটার মতো গাছ আছে।
এইগুলা এই গাছগুলা তো আপনারা যারা যে কয় ভাই আছেন তারা সবাই মিলেমিশে দেখছেন নাকি?
জি জি জি, সবাই পরিচর্যা করছি একসঙ্গে, সবাই একসঙ্গে দেখছি।
এর পিছনে কি কি খরচ আছে, মানে কেমন খরচ আছে এই লিচুর পরিচর্যার?
এই লিচুর পরিচর্যায় আপনার খরচ আছে, কীটনাশক আছে, জৈব সার আছে, আপনার হচ্ছে গা খোল আছে, আপনার হচ্ছে গা অনেক ভ্যারাইটি আর কি দিয়ে।
আর এখানে পাহারা দেওয়া লাগে রেগুলার নাকি সকাল বিকাল?
জি জি জি,
আলাদা লোক রাখা লাগছে না আপনারা নিজেরা ভাইরা সব পাহারা দেন?
আমরা রাত্রেবেলা নিজেরা ভাই সকল সব একসঙ্গেই পাহারা দিই, দিনের বেলা কিছু পিছিয়ে রাখা আছে এগুলা দিয়ে এই কিছু পাখি খেদানোর জন্য।
মানে দিনে হচ্ছে লোকজন আছে, সব ছেলে পেলে আছে, সেগুলো দেখাশোনা করে, আর রাত্রে বেলার জন্য পাখি খেদানোর জন্য হচ্ছে লোক আছে। আবার আপনারা মিলেমিশে দিনে রাত্রে মিলে এগুলা পাহারা দেন এবং পরিচর্যা করেন, নিজ হাতেই প্রায় সবকিছু করেন, তাই না?
জি জি, এটা নিজ হাতে।
কেমন টাকার লিচু বিক্রি কেমন টাকার লিচু বিক্রি হতে পারে এই যে বাগান থেকে? ধরেন ধরেন দশ টাকা হাজার আছে, তো দশ টাকা গাছ থেকে তার কেমন আয় হতে পারে?
আপনার এই এই দুই বছর আপনার তেইশ সাল চব্বিশ সাল এটা হচ্ছে গিয়ে চাষির জন্য একটা লস প্রজেক্ট। তাছাড়া আপনার হচ্ছে কি এর আগে অনেক টাকাই সাশ্রয় হয়েছে, আর এই লস প্রজেক্টের জন্য এবার হয়তো বা কম হবে। এই লস প্রজেক্টটা যেতে না হয়তো আপনার হচ্ছে গিয়ে ক্ষতি ক্ষতিগ্রস্ত যেতে না হয়তো তা চাষিরা অনেক ব্যাপক টাকা আর কি।
অনেক ব্যাপক লাভ করতো। তার মানে হচ্ছে এখন এবার হচ্ছে যে লিচুগুলো তো ছোট ছোট দেখা যাচ্ছে, এলা জাত কি জাত, মানে দেশি নাকি বোম্বে, মানে কি জাত এটা?
না, এটা হচ্ছে বোম্বে জাত, এটা বোম্বে।
বোম্বে জাত, কিন্তু এত ছোট কেন? মানে লিচু তো অনেক ছোট ছোট, আমি দেখছি যে লিচুগুলা অনেক ছোট।
না আপনার লিচু, না আপনার লিচু বেস্ট হয়েছে, কারণ এটা হচ্ছে গা হ্যাঁ হ্যাঁ এটা বেস্ট হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই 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 লিচুটা একটু বড় দেখা যাচ্ছে, কিন্তু অনেক লিচুই দেখলাম আমি যে ছোট ছোট।
এটা হয়েছে,
এই এই লিচুটা যে বেশ সুন্দর আছে
এটা ছোট হবার কারণ হচ্ছে গা ওয়েদার, ওয়েদারের জন্য বৃষ্টি নাই, হ্যাঁ অনাবৃষ্টির জন্য, হ্যাঁ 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 এরকম হয়েছে অতিরিক্ত খরার কারণে।
ওয়েদার জন্য, মানে কি গরম জন্য বৃষ্টি, অনাবৃষ্টি, মানে অনাবৃষ্টির কারণে অতিরিক্ত রোদের কারণে এরকম হয়েছে। ও তার কি, ও আর লিচু কি এমনি পড়ে টরে যায়, পোকা লেগে লেগে পড়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য কিছু ইয়েও দেওয়া লাগে, কীটনাশক কিছু দেওয়া লাগে, হালকা কিছু কীটনাশকও দেওয়া লাগে, অবশ্য যেগুলো ক্ষতিকর না এমনই দেন তারা।
হুম, কীটনাশক দেওয়া লাগে।
তো যাক, আলাপ করলাম আপনার সঙ্গে। এই গাছগুলো পরিচর্যা করছেন এবং এগুলো উঠাবেন কবে, মানে কবে নাগাদ পাড়া শুরু হবে লিচু?
এটা আপনার পাঁচ থেকে ছয় দিনের মধ্যে থেকে শুরু হবে ওঠা আর কি, আর সময় নাই খো, হয়ে গেছে, এর পরিপূর্ণ সময় হয়ে গেছে।
ও এখন সময় হয়ে গেছে প্রায়। আমি আমি একটা দুটা খেয়ে দেখলাম যে প্রায় মিষ্টি, মানে একটু হালকা একটু টক টক ভাব আছে। তো এগুলো কি এক সপ্তাহ পরে তখন আর টক ভাবও থাকবে না?
না, এক সপ্তাহ পরে এই টকটা আর থাকবে না খো, এটা পরিপূর্ণতা।
তখন যখন পাড়া শুরু হবে তখন কি পেড়ে সব ওই তখন পেড়ে কি ওই যারা পার্টি আসেন কিনতে আসেন তাদের কি নিয়ে আসা লাগে নাকি না নিয়ে যায় বিক্রি করা লাগে, মানে কিভাবে মানে লিচুটা সরবরাহ করা হয়?
না, এখানে আপনার ঢাকা থেকে পার্টি আসে, ঢাকা থেকে পার্টি আসে, এই পার্টির কাছে আমরা গাছতলা থেকে সেল দিয়ে দিই।
রাস্তা থেকে একদম তারা সেল নিয়ে চলে যায় পাইকারি দরে।
হ্যাঁ, তারা আগে থেকে নিয়ে, হ্যাঁ পাইকারি নিয়ে।
কি এখন এখন এবার কেমন দরে বিক্রি হবে দামটাম জানতে পারছেন যে এবার কেমন দরে মানে হবে একটা আনুমানিক আর কি?
হ্যাঁ, এবার জানতে পেরেছি বর্তমান বাজারে বিক্রি হচ্ছে ছাব্বিশশো সাতাশশো টাকা হাজার
ছাব্বিশশো সাতাশশো টাকা হাজার।
হাজার বর্তমান বিক্রি হচ্ছে।
পরে কি দাম কি বাড়তে পারে না আরো কমে যেতে পারে, মানে বেশি আমদানি হলে
মানে আমরা আশাবাদী যে আরও দাম বৃদ্ধি হবে, আরও দাম বাড়বে।
আরো দাম বাড়বে? আমরা তো ঢাকা শহরে যখন লিচু কিনি তখন দেখা যাচ্ছে যে তিনশো চারশো টাকা করে সহ পাঁচশো টাকা সহ বিক্রি হয় ঢাকা শহরে, কিন্তু এখানে এসে দেখলাম, এখানে হাটে দেখলাম, দাশুড়িয়া হাটেও দেখলাম লিচু আড়াইশো টাকা করে বিক্রি হচ্ছে, এখনও দেখলাম লিচু বিক্রি হচ্ছে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার।
ঠিক আছে।
গাছের থেকে লিচু পেড়ে খাওয়ার মজাই আলাদা। আমরা এখন দেখতে পাচ্ছি যে গাছের থেকে লিচু পাড়ছেন, আমার ওয়াইফ আছেন, সাথে আছেন আমার ভাগ্নে আছে, বোনের মেয়ে আছে, সে লিচু নিল এই গাছ থেকে যে পারলো এতক্ষণ। লিচু পেড়ে খাওয়ার আসলে মজাই আলাদা। দেখি লিচুগুলো কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, সুন্দর, আসলেও খুব সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে গাছের থেকে টাটকা লিচু। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।